ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ইসলামী ছাত্র শিবিরের ভূমিধস বিজয় হয়েছে বলা হলেও প্রকৃত চিত্র কি আসলে এমন? বরং জয়ীদের প্রায় অর্ধেকই সরাসরি শিবির করেন না বলে স্ট্রিমের অনুসন্ধানে কিছু তথ্য উঠে এসেছে। চলুন বিস্তারিত জেনে নেই স্ট্রিম এক্সপ্লেনারে। সদ্য শেষ হওয়া ডাকসু নির্বাচনের ফলাফল ও শিবিরের ভূমিধস জয় নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে যেমন আলোচনা হয়েছে, প্রসঙ্গটি উঠে এসেছে জাতীয় রাজনৈতিক নেতাদের মুখেও। কারণ ইসলামী ছাত্র শিবির সরাসরি কোনো প্যানেল ঘোষণা করেনি। ডাকসু নির্বাচনে মোট পদের সংখ্যা আটাশটি। এর মধ্যে তেইশটিতেই জয় পেয়েছে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট। পনেরোটি পদে শিবিরের সঙ্গে সাংগঠনিকভাবে যুক্ত শিক্ষার্থীরা নেতৃত্বে এসেছেন। এর বাইরে তেরোটি পদে নির্বাচিত হয়েছেন স্বতন্ত্র ও অন্য সংগঠনের প্রতিনিধিরা। তারা আর মাত্র একটি পদে জয় পেলেই শিবিরের সমান পদ পেতেন। ফলাফল বিশ্লেষণ করে দেখা গেছে, এই জোট থেকে জয় পাওয়াদের অধিকাংশই সরাসরি শিবিরের রাজনীতির সঙ্গে যুক্ত হলেও এক তৃতীয়াংশের বেশি শিক্ষার্থী ছাত্র সংগঠনটির সঙ্গে যুক্ত নন। তাদের অন্তত আটজন স্বতন্ত্র ও ভিন্ন সংগঠন থেকে প্যানেলে যুক্ত হয়ে ডাকসুতে জয়ী হয়েছেন। তবে এই জোটকে সমর্থন দিয়েছিল ইসলামী ছাত্র শিবির ও ইনকিলাব মঞ্চ। পাশাপাশি তাদের সমর্থন জানায় আপ বাংলাদেশ নামে একটি রাজনৈতিক দল। তবে বিশ্ববিদ্যালয়ের সিনেট সদস্য হিসেবে যে পাঁচজনের নাম ইতিমধ্যে সুপারিশ করা হয়েছে, তাদের চারজনই শিবির নেতা। এর বাইরে সুপারিশকৃতদের একজন ঢাবি ছাত্রী সংস্থার সভানেত্রী। ডাকসুতে ভিপি পদে নির্বাচিত মোহাম্মদ আবু সাদিক কায়েম শিবিরের কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক। জিএস পদে নির্বাচিত এস এম ফরহাদ ঢাবি শাখা ছাত্র শিবিরের সভাপতি। এজিএস নির্বাচিত মোহাম্মদ মহিউদ্দিন খান ঢাবি ছাত্র শিবির শাখার সাধারণ সম্পাদক। বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক নির্বাচিত ইকবাল হায়দার ঢাবি ছাত্র শিবিরের বিগত কমিটিতে বিজ্ঞান ও ক্রীড়া সম্পাদকের দায়িত্ব সামলেছেন। অন্যদিকে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের বাইরে ডাকসুতে আরও পাঁচজন শিক্ষার্থী নির্বাচিত হয়েছেন। তারা হলেন সমাজসেবা সম্পাদক পদে জুবায়ের বিন নেসারি, সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক পদে মুসাদ্দিক আলী ইবনে মোহাম্মদ, গবেষণা ও প্রকাশনা সম্পাদক পদে সানজিদা আহমেদ তন্নি, সদস্য পদে হেমা চাকমা ও উম্মু উসওয়াতুন রাফিয়া। ডাকসুতে মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক সম্পাদক পদে নবনির্বাচিত ফাতিমা তাসনিম জুমা ইনকিলাব মঞ্চ নামে সংগঠনের সঙ্গে যুক্ত। ডাকসুর আর এক কার্যনির্বাহী সদস্য ইমরান হোসাইন বর্তমানে ঢাবি ছাত্রশিবির শাখার দপ্তর সম্পাদকের দায়িত্ব পালন করছেন। স্ট্রিমকে তিনি বলেন, প্যানেলের ম্যাক্সিমামই শিবিরের সঙ্গে যুক্ত। কয়েকজন আছেন যারা শিবিরের বাইরে থেকে এসে জোট করেছেন। ডাকসুতে শিবিরের সাংগঠনিক কোনো প্যানেল ছিল না। এই কারণে ডাকসুতে জয়ী প্যানেলকে সরাসরি শিবির প্যানেল বলতে রাজি না আপ বাংলাদেশের সদস্য সচিব আরিফিন মোহাম্মদ হিজবুল্লাহ। স্ট্রিমকে তিনি বলেন, এটি শিবির নেতৃত্বাধীন প্যানেল। যেহেতু এখানে শিবিরের বাইরেও অনেকেই ইনক্লুডেড রয়েছেন, কিন্তু এটাকে শিবির প্যানেল বলাটা আমি মনে করি না ঠিক হচ্ছে।
ডাকসুতে একই প্যানেল থেকে কমন রুম, রিডিং রুম ও ক্যাফেটেরিয়ার সম্পাদক পদে উম্মে সালমা এবং তার স্বামী কার্যনির্বাহী সদস্য পদে জয়ী হয়েছেন রায়হান উদ্দিন। রায়হান উদ্দিন শিবিরের রাজনীতির সঙ্গে সাংগঠনিকভাবে যুক্ত থাকলেও উম্মে সালমা নিজে শিবির বা ছাত্রী সংস্থার সঙ্গে কোনোভাবে যুক্ত নন বলে জানিয়েছেন স্ট্রিমকে। অন্যদিকে স্বাস্থ্য ও পরিবেশ বিষয়ক সম্পাদক আবদুল্লাহ আল মিনহাজ নতুনভাবে তৈরি হওয়া আপ বাংলাদেশের কেন্দ্রীয় সদস্য, তিনিও শিবিরের রাজনীতির সঙ্গে যুক্ত নন বলে জানা গেছে। সদস্য পদে জয়ী সর্বমিত্র চাকমাও শিবিরের রাজনীতির সঙ্গে যুক্ত নন। নির্বাচনী প্রচারণার সময় গণমাধ্যমকে তিনি বলেছেন, শিবিরের প্যানেলে নির্বাচন করা মানে শিবিরের রাজনীতি করা নয়। আমি তো আসলে মতাদর্শের ভিত্তিতে এখানে যাইনি। আমি শিক্ষার্থীদের কল্যাণের জন্য যাদের সঙ্গে বেশি কাজ করতে পারবো, ইজি ফিট করব, আমি তাদের সঙ্গে গেছি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সরকার ও রাজনীতি বিভাগের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর নুরুল হুদা সাকিব স্ট্রিমকে বলেছেন, শিবির পূর্ণ জয় পেয়েছে, এটা আপনারা বলতে পারেন না। তবে এটাও সত্যি শিবিরের উত্থান হয়েছে। এর কারণ একটা দীর্ঘ সময় তারা প্রকাশ্যে রাজনীতি করতে পারেনি, এ সময় তারা গোপনে সংগঠিত হয়েছে। আপনি কি ভাবছেন শিবিরের এই উত্থান জাতীয় নির্বাচনে কতটুকু প্রভাব রাখবে? মতামত জানান কমেন্টে। এমন আরও সব তথ্য, সংবাদ ও বিশ্লেষণ জানতে ভিজিট করুন ঢাকা স্ট্রিম ডট নেট, আর সেই সাথে ফলো করুন ঢাকা স্ট্রিমের ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন ঢাকা স্ট্রিমের ইউটিউব চ্যানেল।